দয়ার আল্লাহ রে, আমার দয়ার মাবুদ রে, আমার দয়ার আল্লাহ রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমারে পাহা ইহি বাহারাসে ঘুরি আমি দেশ বিদেশে, তোমারে পাহা ইহি বাহারাসে ঘুরি আমি দেশ বিদেশে, মসজিদের ভিতরে করলাম বিছানা, আমার দয়ার আল্লাহ রে, আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না। জোরে বলি মারহাবা। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্যে প্রাণ খুলে মন খুলে আওয়াজ করে কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি মরদুলাল মরদুদ রহমতুল্লিল আলামিন খাতামুন নবীন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে ইখলাস ও আমলের নিয়তে আল্লাহ পাক আমাকে আপনাকে কিছু কথা বলবার এবং ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে ইনশাআল্লাহ। বিষয়টি হলো বাউল সম্প্রদায়ের সম্পর্কে সম্পর্ক এবং তাদের আকীদা বিষয়ে কিছু কথা, যেটা মুসলমানদের জানা অত্যন্ত জরুরি। সাথে সাথে তাদের থেকে সতর্ক হওয়া অত্যন্ত জরুরি, কারণ মুসলমানের ঈমান আমল ধ্বংস করার জন্য মুসলমান ব্যতীত গোটা দুনিয়ার সমস্ত সম্প্রদায় উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা বলেন? এমনকি শুধু অন্য অন্য সম্প্রদায় নয়, মুসলমানদের ভিতরেও কিছু ভাড়াটিয়া মুসলমান আছে যারা মুসলমানের ঈমান আকীদা ধ্বংসের কারণ, ঠিক কিনা বলেন? মাঝে মাঝেই এটা একটা কমন কথা আমার, যে কথাগুলো আমি বলি যে মুসলমানের সংখ্যা তো অনেক বাংলাদেশে, হাকিকাতান প্রকৃত মুসলমান কয়জন আছে?
প্রকৃত মুসলমান, একটা হাদিস শোনেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এই কথাটা আমার নবী বলেছেন। এই কথাকে যদি আমরা কেউ অস্বীকার করি, বলেন তো নবীর আদর্শের গোলাম থাকলাম, নবীর আদর্শ মেনে চললাম, নাকি আমি আমার ব্যক্তিগত আদর্শকে প্রাধান্য দিলাম? ঠিক না? আমি মুসলমান, আমার কথা কাজ কর্ম দ্বারা অপর মুসলমান নিরাপদ, মানে সে আমাকে নিয়ে বিরক্তিবোধ করবে না। কিন্তু এই হাইসিয়াতে আপনি আপনার সমাজের বিচার করেন যে কত পার্সেন্ট মুসলমান এই নীতির উপরে অটল আছে। আপনি তাকায় দেখেন যে একজন মানুষ একটু ভালো খাইতেছে, ও আরেকজন মুসলমানের সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ তার ইজ্জত সম্মান নিয়ে ভালো আছে, ও আরেকজন মুসলমানের সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? একজনকে আল্লাহ তাআলা খাওয়ার সুযোগ করে দিয়েছেন, বড় বড় মাছ খায়, আরেকজনের চোখ তাকে দেখে টাটায়, আছে না নাই? অভাব নাই। মনে করেন একজন ইমাম, একজন খতিব, সমস্ত মুসল্লি কিন্তু তাকে ভালোবাসবে না। কথা বলেন ঠিক কিনা? কয়েকজন থাকবেই, কিভাবে এই ইমামকে খতিবকে এখান থেকে তাড়াইনো যায়। আমি আপনাদের কাছে একটা কায়দা মানে মূলনীতি শোনাইয়া দিছি। এই চেয়ারে অর্থাৎ আলমদিনা মসজিদে আমি ততক্ষণ আছি যতক্ষণ আমার মাওলা আমার রিজিক এখানে রেখেছে। কথা বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। রিজিকের মালিক আমার কে? আরো জোরে কন। যেদিন রিজিক শেষ হয়ে যাবে, এখানে আমার অনেক মহব্বতের মানুষ আছে। আবু তাহের আব্বাসী সাহেব সন্তানের মতো মহব্বত করে, হাফেজ হেদায়েতুল্লাহ সাহেব সন্তানের মতো মহব্বত করে, আব্দুল কাদের মুন্সি সাহেব ছোট ভাইয়ের মতো মহব্বত করে। কিন্তু ওই মহব্বত আর কাজ হবে না, আল্লাহ যেই জায়গায় রিজিক দিয়ে দিবে সেখানে অটো চলে যেতে হবে। সুবহানাল্লাহ পড়ে। কিন্তু একটা কথা স্পষ্ট, আমার যদি ধর্মীয় কোনো সমস্যা আমার ভিতরে থাকে আমাকে ধরায় দেন। কথা বলেন, কথা বলেন। আজকে এগারো বছর আপনাদের এই মসজিদে কোনোদিন কখনো তাগুতকে ভয় করে কথা বলে নাই, ঠিক কিনা বলেন?
যখন বহু ইমাম কথা বলতে পারে নাই, এজন্য আমার মুসল্লিদের শুকরিয়া আদায় আমি করি। আমি তখন স্ট্রেট কাট কথা বলেছি, কেউ আমার কথাকে কোনোদিন বাধা দেয় নাই। তবে এটাও সত্য, কেউ যদি বাধা দিতে আসতো তাকেও আমি ছাড়তাম না, কারণ ব্যক্তিগত বিষয় আমার যা মন চায় কন, আপনারা কিচ্ছু কমু না। আল্লাহ এবং আল্লাহর রাসূলের ব্যাপারে আমার কণ্ঠকে বন্ধ করতে আসলে আল্লাহর কসম, আপনার মতো মহব্বতের মানুষ আমার দরকার নাই, ঠিক কিনা বলেন? কারণ রিজিকের রশি তো আমার ধরাই আছে। আল্লাহ তো নিজেই বলেছেন আমি তোমাদেরকে রিজিক দেই। এখন এই এলাকার আমার মসজিদের এই এলাকার অনেক মানুষ যদি মনে করে হুজুরের রিজিক আমরা দেই, বলেন তো এটা ভুল না ঠিক? আরে ভাই, আল্লাহর ঘর মসজিদেই তো তোমরা ঠিক মতো বেতন দিতে পারো না, ঠিক কিনা বলেন? আমার রিজিক কি দিবি বেটা? আল্লাহ হেদায়েত দান করেন, পড়ি আমিন। এজন্য ভাই নিজে ঠিক হন, জগৎ ঠিক হয়ে যাবে। অন্যের দিকে এক আঙ্গুল দেওয়ার আগে নিজের দিকে চার আঙ্গুল তিন আঙ্গুল চলে গেছে, এটা ভাবেন। বেটা মরবি তো তাড়াতাড়ি, মরণ যে কোনো সময় চলে আসতে পারে। কারো ব্যাপারে যদি কারো বদদোয়া লেগে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম তোর জীবন শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য সময় আছে, শুধরায় যাও। রশি যেদিন আল্লাহ ধরে টান দেবে, হাজার কোটি টাকাও রশি টাইনা ফিরায়া রাখতে করুণা দিয়ে আল্লাহ মারছে কি মারছে না? জোরে বলেন, মারছে কি মারছে না? এই হানিফ গ্রুপের মালিক সে কইছিল, এমন কেউ কোনো ডাক্তার কি আসো আমারে ভালো করে দিবা, তাহলে আমার হানিফ গ্রুপের অর্ধেক মালিক তোমারে বানায় দেব। কাজ হইছে? আরো জোরে কন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, পড়ি আমিন। আমার ভাইয়েরা, সব সময় মনে রাখবেন যে আমাদের প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, পদক্ষেপ সব কার জন্য ভাই? আল্লাহর। সব কার জন্য বলেন? এই যে মসজিদে আপনারা দান সাদকা করেন, এটা কার জন্য? মসজিদকে ভালোবাসেন কার জন্য? আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ আপনারা মসজিদকে ভালোবাসতেছেন, যার কারণেই এই মসজিদটা আজকে এত সুন্দর হয়েছে। কথা বলেন, আরো জোরে বলেন। এ মসজিদের একবারে এ টু জেড সবই আপনাদের দেওয়া, মুরব্বীদের কিছু পরামর্শ সুন্দরভাবে সাজানো হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মসজিদ কি বিদায় হবে? কেয়ামতের আগে বিদায় হবে? এখানে মানুষ সেজদা দিবে, এখানে মানুষ নামাজ পড়বে আর বলবে এত সুন্দর পরিবেশ যারা করে দিছে আল্লাহ, তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। জোরে কন আমিন। এজন্য ভাইয়েরা আমার, সব মুসল্লিদের প্রতি আমার আবদার, কারণ হাদিসের ভিতরে আসছে আল মুসলিম ও মিরআতুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের জন্য আয়না। আমার যদি শরীর কোনো ভুল আপনারা দেখেন, আপনারা আমার ভাই হিসাবে একাকিত্বে আমার কাছে বলবেন, হুজুর আপনার এই জিনিসটা মনে হয় শরীয়ত সম্মত চলছে না। আমি এটা অনেক মুরব্বীকেও বলেছি, যদি আমার এমন কোন ভুল হয় আপনি ধরাইয়া দিবেন, কারণ নিজের ভুল নিজে ধরা যায় না। এটা হলো মুমিনের পরিচয়। আর মুমিনরে যদি ভুল ধরায় দেওয়ার পর আর গিয়ার বেড়ে যায়, মনে করবেন এটা শয়তান আর মুনাফেক। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। এজন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন কে? সুম্মাস্তাকামু, এই কথার উপরে অবিচল থাকে, অটল থাকে। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার এই পাগলদের জন্যে, আমি আমার এই গোলামদের জন্যে আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাইয়া দেই। সুবহান। রহমতের ফেরেশতা পাঠায় কে? আরো জোরে কন। আল্লাহ যদি কারো জন্য রহমতের ফেরেশতা পাঠায়া দেয়, আর কি আর দুনিয়ায় কোনো ভয় আছে? আরো জোরে বলেন, ভয় আছে? এরপরে রহমতের ফেরেশতারা আইসা বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, বলে তোমরা কোনো ভয় করিও না। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজিদের কোনো ভয়? আরো জোরে বলেন ভয়। নামাজিদের কোনো ভয়? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ বলে তোমাদের কোনো ভয় নাই, আল্লাহ বলে তোমাদের কোনো দুশ্চিন্তাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজির কোনো দুশ্চিন্তা থাকতে পারবে না, নামাজির কোনো ভয় থাকতে পারবে না। নামাজ আল্লাহ পাকের জন্য পড়বে আল্লাহর গোলাম, আল্লাহর ওই গোলামের হাজত যিনি পুরা করে দিবেন তিনি কে? আরো জোরে জোরে বলেন কে? সবাই দিল থেকে বলেন না কে? আরে বান্দা যখন আল্লাহ রে আল্লাহ বলে একটা ডাক দেয়, আল্লাহ বান্দার ডাকে এক ডাকের জবাব সত্তরটা দেয়। সুবহানাল্লাহ। এজন্য নবী আমার জানাইয়া দেয়, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে জাহান্নামীরা বলবে, ইয়া মালিক, এ মালিক দারোগা, আমার আল্লাহরে একটু ডাকো, আল্লাহরে একটু ডাকো। নিজে তো ডাকবে, এরপরেও মালিক রে বলবে আমার আল্লাহরে একটু ডাকো। মালিক ফেরেশতা কোনো জবাব দিবে না। দীর্ঘদিন পর, মানে পঞ্চাশ হাজার বছর পর মালিক বলবে কি কস ক? কয় আমার আল্লাহরে একটু ডাক দাও। মালিক বলে তুই তো আল্লাহরে ডাকার সময় ডাকস নাই, তুই তো চায়ের দোকানে গীবত করেছ, তুই তো অন্য জায়গায় গীবত করেছ, নামাজির গীবত করেছ, দানবীরের গীবত করেছ, ভালো মানুষের গীবত করেছ, তোর মতো নিমক হারাম, তোর কথা শোনা যাবে না। তুই যেই জাহান্নামের ভিতরে জ্বলতেছ জ্বলতে থাক, আর তুই আমারে ডিস্টার্ব করবি না। এজন্যই তো আল্লাহর জলিলুল কদর নবী, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, বাজান অন্তরের কানটা লাগায়া মাটির কানটা খাড়া কইরা একটু দিলের মধ্যে কথাগুলো নাও। ইব্রাহিম খলিলুল্লাহ সব চাইতে আল্লাহরে বেশি ভালোবাসতেন। আল্লাহরে ভালোবাসতে গিয়া ইব্রাহিম খলিল আগুনের মধ্যে লাফ দিস. আল্লাহরে ভালোবাসতে গিয়া নিজের সন্তানের গলায় ছুরি চালাইস। ইব্রাহিম একদিন ঘরের ভিতরে বসা, এমন সময় কে যেন বলে আল্লাহু করিম। সবাই আমার সাথে একটু জোরে পড়েন না, আল্লাহু করিম, আল্লাহু করিম। ইব্রাহিম পয়গম্বরের কানের ভিতরে যখন আল্লাহু করিমের আওয়াজ আওয়াজ যখন কানের ভিতরে চলিয়া যায়, ইব্রাহিম খলিল ঘর থেকে বের হয়ে রাস্তার কাছে চলিয়া আসে। রাস্তায় আইসা দেখে আল্লাহর এক গোলাম দাঁড়ায় রইছে। ডাক দিয়া বলে, রে গোলাম, আমার আল্লাহর কি আপনি এত মজা করে করে ডাকছেন না? বলে হ্যাঁ, আমি আপনার আল্লাহকে আমি মজা করে করে ডাকছি। ইব্রাহিম খলিল কয়, এরে পথিক, আরেকটা বার একটু মজা করে করে আল্লাহরে ডাকেন না, আরেকটা বার একটু মজা করে করে আমার মালিক রে ডাকেন না। পথিক বলে, এমন করিয়া ডাকা যাবে না। বলো, আমি যদি তোমার একটা ডাক শোনায় দেই তুমি আমারে কি দিবা? এমন সময় ইব্রাহিম খলিল জাতির পিতা ডাক দিয়া বলে, পথিক, আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে তোমার সব সম্পত্তির মালিক বানায় দিব, এরপরও তুমি আমার মালিকের নাম নামটা নিয়ে আমার একটু শোনাও।
এবার আল্লাহর বান্দারা কি বলে, আল্লাহু কারীম। ইব্রাহিম নবী বলে, যাও আমার সব সম্পত্তির মালিক তোমারে বানায় দিলাম। এবার বলে, পথিক রে, আল্লাহর নামটা তো নিলি, আমার দিলটা তো ভরে নাই রে পথিক, আমার তো মজাটা শেষ হয় নাই রে পথিক, আরেকটা বার কি আমার আল্লাহর নামটা নিতে পারবি রে? আরেকটা বার কি আমার মালিকের নামটা নিতে পারবে? এবার পথিক ডাক দিয়ে কয়, ইব্রাহিম, একটা ডাক যখন মালিকের শোনায় দিলাম, সব সম্পত্তির মালিক তো আপনি আমারে বানায় দিলেন, এবার যদি আমি আপনার মালিকের নামটা শোনাই, আমারে আপনি কি দিবেন গো নবী? ডাক দিয়া বলে, পথিক, তোমারে দেওয়ার মতো আমার স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নাই, কিন্তু আমার দেহটা আছে, তুমি যদি আমার মালিকের নামটা নিয়ে শোনাও, তুমি যতদিন বলবা আমি ইব্রাহিম ততদিনের জন্য তোমার গোলাম হইয়া যাব। এবার পথিক ডাক দিয়া কয়, আল্লাহর বন্ধু রে, আমি দুনিয়ার কোনো মানুষ নাই রে খলিল, আমি আল্লাহর একজন ফেরেশতা। আল্লাহ সাত আসমানের উপরে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আপনার নাম নিয়ে আলোচনা করতেছে। আমার ইব্রাহিম আমারে এত ভালোবাসে, এত ভালো আমারে দুনিয়ার কেউ বাসে না। এরে আল্লাহর বন্ধুরে, আপনি আমার মালিক রে কি পরিমাণ ভালোবাসেন এটা যাচাই করার জন্য আমি আপনার দরবারে হাজির হয়ে গেছি। আরে খলিল, আজকে চোখের সামনে দেখতে পেয়েছি আপনি আল্লাহরে যত ভালোবাসেন পৃথিবীর আর কেউ এত ভালোবাসে না। আল্লাহু আকবার। এটা হলো মালিকরে ভালোবাসার নমুনা রে ভাই। যারা বলে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে তারা চিন্তা করতে চায় না। ওই আল্লাহ তাদের ব্যাপারে বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমার এই পাগল গুলারে জানাইয়া দে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলে, যারা আমার এমন পাগল হবে, আপনি জানায় দেন এদেরকে আমি আল্লাহ আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। আল্লাহু আকবার। জান্নাতে যে কি মজার মজা! আরে জান্নাতের গেটের কাছে গিয়েই তো জান্নাতের ঘিরান শুরু। আল্লাহর বান্দা বান্দি ওইখানেই বসে পড়ছে, এটাই জান্নাত। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর ফেরেশতা কয়, না রে পাগল না, এটা জান্নাত না, আরো সামনে চল। বলে আর কত সামনে যাইতে হবে? বলে চল না, কেবল একটা গেট পাড়ি দিছে। আল্লাহর বান্দা আর ওই জায়গা থেকে যায় না। সামনে চলো। কনা এটা আমার জান্নাত। করে না রে গোলাম না, এমন সত্তরটা দরজা পার হওয়ার পরে যেই বালাখানা, ওইটাই হলো তোমার বাসস্থান জান্নাত। সুবহান। জান্নাত দুনিয়াতে কামাই যদি করে না যাইতে পারেন, তাহলে এই জীবন থাকার চাইতে না থাকা বহু ভালো। দুনিয়ায় যদি মাওলার পাগল, মাওলার প্রেমে পাগল না হয়ে যাইতে পারেন, ও আপনার মতো মাওলার বান্দা গোলাম দরকার নাই। বহু গোলামের আছে আল্লাহ পাকের পাগল। দুই ওয়াক্ত নামাজ পড়েন, তিন ওয়াক্ত পড়েন না, আপনি নিজের দাবি করেন আপনি সবচাইতে বড় মুসলমান, আছে না নাই? কি কথা বলেন, আছে না নাই? হ্যাঁ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ছয় ওয়াক্ত গীবত করেন, আর আপনি নিজের দাবি করেন বড় মুসলমান, আর আল্লাহ জান্নাত পেতে চান, এটা আদৌ সম্ভব না। এজন্য বাজান আল্লাহ বল, নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, এক নাম্বার আমার কালাম, দুই নাম্বার আমার রাসূলের সুন্নাত। রাসূলের কি? সুন্নাত রাসূল। দুইটা জিনিস আল্লাহ তাবারক তাআলা আমাদের জন্য রেখে গেছেন। দুইটা জিনিসকে আঁকড়িয়ে ধরবা, তাহলে ওলামা একরামের ব্যাপারে কোনোদিন আপনার খারাপ মন্তব্য আসতে পারে? আরো জোরে বলেন, পারে? নবী বলেন, আলেম হও, না পারলে আলেমের ছাত্র হও, না পারলে আলেমকে মহব্বতকারী হও, না পারলে আলেমকে সাহায্যকারী হও। আপনি যদি আলেমের গীবত করেন, আপনি চারটার মধ্যে আসেননি? হ্যাঁ, কথা কন, আসেননি? তাহলে আপনি তো পাঁচ নাম্বার দলে আছেন, মানে জাহান্নামীদের দলে। কথা কন ঠিক কিনা? ভালো হয়ে যান, ভালো হয়ে যাও বাবা। ভালো হইতে পয়সা লাগে না, খারাপ হইতে গেলে সময় ব্যয় করা লাগে। আর ভালো হওয়ার জন্য অজু কইরা দুই রাকাত নামাজ পড়ে মালিকের দরবারে কাঁদো, দেখবা তোমার চাইতে দামি মানুষ পৃথিবীতে আর নাই। জোরে করেন ঠিক কিনা? এজন্য এই যে বাউল সম্প্রদায়, এ বাউল কারা? বাউল না হিন্দু, বাউল না মুসলমান, কথা কন ঠিক কিনা? কোন বাউলরে দেখছেন মসজিদে এসে নামাজ পড়ছে দেখছেন?